এটা হলো ঝাটকা মাছের দু পেঁয়াজি। আর এই ঝাটকা মাছের দু পেঁয়াজিটা কীভাবে রান্না করলাম সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, না টেনে চলুন দেখি কি করে এই ঝাটকা মাছের দু পেঁয়াজিটা রান্না করলাম। তো চলে আসলাম আবারও রান্নাঘরে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এখানে নিয়েছি আমি ঝাটকা মাছ, আর এখানে নিয়েছি আমি পেঁয়াজগুলো ফালা ফালা করে, আর এখানে নিয়েছি টমেটো, লাল মরিচের লাল মরিচের পেস্ট, কাঁচামরিচ, নুন, হলুদ, একটা মশলা দিয়ে আমি রান্নাটা করব। তো আমি প্রথমে মাছগুলো হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, এটা ভাইজা নিব। মাছ এক পিঠ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। বাকি মাছগুলো আমি ভেজে নেব। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এখন দিয়ে দিব পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো আমি একটু হালকা তেলে ভাজা নিব। আমি রান্নার সময় আপনাদের সবসময় সতর্কবাণী দিয়ে থাকি, রান্নার সময় সবসময় চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী আপনারা মেনে চলবেন, চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। আমি সচেতন, আমি আপনাদেরকে সচেতনমূলক ভিডিও দিই, আপনারা একটু সতর্ক হয়ে রান্না করবেন, চুলা থেকে সরে রান্না করবেন। এখানে পেঁয়াজটা কুয়া কুয়া ছেড়ে দিছে, আমি এখন এক এক করে সম্পূর্ণ মশলাগুলো দিব। প্রথমে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। আর এই নুন বলার কারণে আমার দশটা নেকি হইল। আপনারা যারা রান্না করেন, আমরা যারা মুসলমান, তারা অবশ্যই নুন বলবো। নুন বললে আমাদের দশটা করে নেকি হাসিল করা হলো। প্রথমে দিয়ে দেবো আমি কাঁচামরিচ বাটা, দিয়ে দেবো লাল মরিচ বাটা, দিলাম এক চামচ হলুদের ফাঁকি। তো মশলাটা আমার ভালো করে কষাই নিতে হইব। আমি মশলাটা ভালো করে দশ মিনিট কষিয়ে নিব। দিয়ে দেবো সামান্য একটু ঝোলের পানি মশলাটা কষানোর জন্য। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি এক এক করে মাছগুলো দিয়ে দিব। দিয়ে দেবো কিছুটা টমেটো, দিয়ে দিব আমার সিজনালি টমেটো, এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ডিপে, তো সেটা আমি দিয়ে দিলাম। আমি সবসময় আপনাদেরকে কেমন করে রাখি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আপনারা আমার ভিডিওগুলো যারা দেখেন, ভালোবাসেন, তারা অবশ্যই জানবেন আমি কিভাবে ফ্রিজে রেখে দিই, সেটা দিয়ে আমি রান্নাটা করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই তরকারিটাতে আমি কি কি মশলা উপকরণগুলো দিলাম, কিভাবে রান্না করলাম, সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে দেখবেন। আর এরকম সুস্বাদু টাটকা মাছের দু পেঁয়াজি রান্না করে খাবেন। তো এই রান্নাটা আমার আরও দশ মিনিট লাগবে, ফিরে আসবো দশ মিনিট পর। ধনে পাতা দিয়ে দিলাম কিছুটা। আমার রান্নাটা হয়ে গেল, ফিরে আসলাম। দেখেন রান্নাটা কীরকম হয়েছে, পেঁয়াজগুলো এখনও আস্তে আস্তে রয়েছে। তো আমি সব সময় সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু রান্না করে খাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। তো ভিডিওটা আর বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।